একদিন পেঁচানো মোস্তাক জয়নাল একটা পুরনো মানচিত্র খুঁজে পায় তার নানার বাড়ির ছাদে। সেখানে লেখা ছিল, গাছের নিচে লুকানো গুপ্তধন। সে সঙ্গে সঙ্গে রানী হেনা আর বাহাদুর বুলুকে নিয়ে বেরিয়ে পড়ে গুপ্তধনের খোঁজে। তারা তিনজন নানা রকম মজার বিপত্তির মধ্যে পড়ে। কখনো জঙ্গলে হারিয়ে যায়, কখনো বানরদের সঙ্গে লড়াই করে, আবার কখনো ভুল গর্ত খুঁড়ে পানির পাইপ ফাটিয়ে বসে। সবচেয়ে মজার ঘটনা ঘটে, হঠাৎ বুলু একটা ভূতের ভয়ে গাছে বেয়ে উঠে যায়, কিন্তু সেটা ছিল হেনার গলায় আটকানো সাদা ওড়নার ছায়া। শেষমেশ তারা গুপ্তধন খুঁজে পায়, কিন্তু সেটা সোনার মুদ্রা ছিল না। পুরনো দিনের তিন বন্ধুদের একটি ছবি ছিল, আর পাশে লেখা ছিল, বন্ধুত্বই সেরা ধন। ওই দিন থেকে তারা ঠিক করে প্রতিদিন একসঙ্গে বসে গল্প বলবে, হাসবে আর ডিমবাজি খাবে।